আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও নিত্য নতুন সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে থাকছে দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করার সুযোগ রয়েছে। তো চলুন দর্শক, প্রথমে দেখে নেওয়া যাক এখানে কয়টি জব ক্যাটাগরি রয়েছে। এখানে জব ক্যাটাগরি রয়েছে মাত্র একটি, সাব এডিটর অনলাইন। পদ সংখ্যা মাত্র তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক বা স্নাতকোত্তর। এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিছু বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, যেমন স্বনামধন্য জাতীয় দৈনিক পত্রিকার অনলাইন পোর্টালে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েবসাইট ব্রাউজিং এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ইংরেজি ভাষা ও অনুবাদে দক্ষতা থাকতে হবে। নিউজ এডিটিংয়ে দক্ষতা থাকতে হবে। এখানে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের শেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।